তো গাইজ দেখো, এই যে আমরা এখন দোকানে গিয়েছিলাম ডেয়ারি মিল্ক আনার জন্য। তো এখন তো আমাদের কাছে কোনো চকলেট নেই বড় সড়ো, তো ভাবছি এটা দিয়ে একটু মেশিনটা যেহেতু কেনা হলো একটু ট্রাই করে দেখি, তো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো অবশ্যই। তো এবার ওই যে আমার বোন মেশিনটা বের করছে, তো এবার এখানে আমি একটু ট্রাই করে দেখি যে আসলে এটা ওয়ার্ক করে কিনা, তাই না? আর দেখো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও, পাশে থেকো। তো তো যেমন কথা তেমন কাজ, সাথে সাথে চকলেটগুলো ভেঙে নিচ্ছিলাম। তো আমার বোন ভাঙছিল, অ্যাকচুয়ালি টোটালটা আমার বোনই করেছে, ভিডিও করছিলাম আমি। তো দেখো সব একে একে দুটো চকলেট এনেছিলাম, দুটোই ভেঙে দিচ্ছে ও। অ্যান্ড এরপর এটাকে নাড়াচাড়া করলেই গলে যাবে, মানে ইলে ইলেকট্রিক লাগবে, ইলেকট্রিকের সাহায্যে এটা গলে, এমনি তো আর হবে না। যাই হোক, তো কাঠিটা দিয়ে আমি ইয়ে করছিলাম, নাড়ছিলাম। তো আমি জানি না, এটা কাঠিটা ওর সাথেই ছিল, প্যাকেজিংয়ের ভেতরেই ছিল, তো আমি জানি না এগুলোর কাজ কী, অনেক কিছু ছিল সাথে। তো আমি ভাবলাম যে কাঠিটা দিয়ে করলেই বেশি ভালো হবে। তো দেখো করছিলাম, একদম প্লেন হয়ে গেছিলো। অ্যান্ড এরপরে আমরা তিন রকমের শেপে করেছিলাম চকলেট। তো একটা ছিল হার্ট শেপ, একটা ছিল স্টার শেপের, অ্যান্ড দুটো ছিল গোল গোল এমনি নর্মাল। তো এই যে হার্ট শেপটা দেখো দিয়ে দিয়েছি। আর চকলেটগুলো এত সুন্দর হয়েছে না, মানে দেখো লাস্ট পর্যন্ত তাহলেই বুঝতে পারবে খুব ভালো হয়েছে। চলো চকলেটগুলো। তো এটা আমার লাইফের ফার্স্ট মানে বানানো, অ্যাকচুয়ালি আমি বানাইনি, তো বোনই বানিয়েছি। তো দেখো এরপরে স্টার শেপটা ঢেলে নিয়েছিলাম। অ্যান্ড এরপরে যে গোল গোল বলেছিলাম না, তো ওটাতেও ঢালছি। তো এটা না ভালো হয়নি আমাদের, আমি মানে বুঝতে পারিনি, টাইমের আগে উঠে ফেলেছিলাম, তো ভেঙে গেছিলো। বাট স্টারটা অ্যান্ড হার্ট শেপটা খুব ভালো হয়েছিলো, ওটা ভাঙেনি একদম, মানে খুব সুন্দর, মানে খুবই সুন্দর হয়েছে। তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগছে। অ্যান্ড এই দেখো উঠিয়ে নিচ্ছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো মেশিনটা তো সেদিন কেনা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিওটা। অ্যান্ড মেশিনটা দিয়ে কোনো ওয়ার্ক করা হয়নি, তো ভাবছিলাম যে একটা একদিন ওয়ার্ক করে তোমাদের সাথে শেয়ার করি, তো করছি। বেসিক্যালি এগুলো তো চকলেট পাউডার দিয়ে করে, বাট আমরা চকলেট দিয়ে করলাম। তো আজকের ভিডিও এতটুকুই, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.